আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা দোয়া করি, কিন্তু দোয়া কি কবুল হচ্ছে? কিভাবে বুঝবো যে আমাদের দোয়া কবুল হচ্ছে কিনা? চোখ বন্ধ, হাত পেতে রাখা, ঠোঁট নড়ছে, মুখ চলছে অবিরাম, কিন্তু মন আর হৃদয় অন্য জগতে। মুখের কথা আর অন্তরের চিন্তায় বিস্তর ফারাক। এই যদি হয় আল্লাহ রব্বুল আলামিনের কাছে কিছু চাওয়ার সময় আমাদের অবস্থা, তাহলে দোয়া কবুল না হওয়াতে আর আশ্চর্যের কি আছে বলুন? চলুন জেনে নেই যে গুরুত্বপূর্ণ চারটি বিশেষ ভুলের কারণে আমাদের দোয়া সমূহ আল্লাহ রব্বুল আলামিনের কাছে কবুল হয় না। ১. হারাম উপার্জন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক লোক অনেক দূর থেকে সফর করে এসেছে, তার চুল কাপড় এলোমেলো, দুলি দূরত, আর সে তার দুই হাত আকাশের দিকে তুলে বলছে, ইয়া রব, ইয়া রব। অথচ তার খাবার হারাম, তার পানীয় হারাম, তার পরনের কাপড়ও হারাম, আর তার শরীর পুষ্ট হয়েছে হারাম দিয়ে। এমন অবস্থায় কিভাবে তার দোয়া কবুল হতে পারে? সহিহ মুসলিম। আমাদের উপার্জনের প্রত্যেকটা পয়সা যদি হারামের উৎস অথবা সুদ থেকে এসে থাকে, তাহলে কিভাবে আমরা আশা করতে পারি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দোয়া কবুল করবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য সুদকে হারাম করেছেন, অথচ আমরা এমনভাবে সুদ গ্রহণ করি যেন এটা কোনো অপরাধই না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুদখোরদের সাথে যুদ্ধ ঘোষণা করেছেন। এত বড় হুঁশিয়ারি আসা সত্ত্বেও আমরা সুদ ছাড়তে পারি না। আফসোস যে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করার জন্য এই সামান্য কাজটাও করতে পারি না। অথচ আমরা আশা করি আল্লাহ রব্বুল আলামিন আমাদের সমস্ত গুনাহ মাফ করে দিবেন আর আমাদের সমস্ত চাহিদা মিটিয়ে দিবেন। কত বড় অবিবেচক আমরা। আমরা অনেকে আল্লাহর কাছে কিছু চাইতে থাকি এমন অবস্থায় যে আমরা চাওয়ার মুহূর্তেও জঘন্য সব গুনাতে লিপ্ত। এগুলো এমন সব গুনাহ যার গোপনীয়তা আমরা সমাজের সামনে খুব সতর্কতার সাথে বজায় রাখি, অথচ যখন আমরা এসব করি তখন আল্লাহ তাআলার দৃষ্টি সীমার মধ্যে করি। জিনার ব্যবহার ইসলামের নিষেধাজ্ঞা এটাই কঠোর যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এর ধারে কাছে যেতেও নিষেধ করেছেন, আর এতে জড়িয়ে পড়া তো অনেক পরের কথা। সূরা আল ইসরার ৩২ নং আয়াত। যখন জিনাকারী ব্যক্তি তার লজ্জাকর কাজ সমাপ্ত করে, তখন সে তার বিশাল অপরাধের বোঝা নিয়ে আল্লাহ তাআলার কাছে আরও নিয়ামত চাইতে থাকে। সুবহানাল্লাহ। এভাবে আল্লাহর সামনে হাজির হতে কি তার লজ্জা করে না? ৪ নাম্বার বাধা হচ্ছে কবিরা গুনাহ। গীবত করা, পরিনিন্দা করা, মিথ্যাচার, প্রতারণা, অন্যকে কষ্ট দেয়া এবং এর কম অন্যান্য সকল হারাম কাজ।
কবিরা গুনাহ আল্লাহ তাআলা ত্যাগ করতে বলেছেন এবং এই সকল কাজের সাথে যুক্ত হতে নিষেধ করেছেন। আর আমরা মনে করি যে আল্লাহ তাআলার অবাধ্যতা করতে থাকা অবস্থায় তিনি আমাদের দোয়া কবুল করেন। কোন সাহসে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়াই যখন কিনা আমরা তার হুকুমের ঠিক বিপরীতে কাজ করে চলেছি? তবে আশার বিষয় হচ্ছে যে আমরা যেই বিষয় নিয়ে আলোচনা শুরু করছিলাম তার আরও একটি দিক রয়েছে। যারা আল্লাহর ভয়ে গুনাহ থেকে বেঁচে থাকে আর আল্লাহর সন্তুষ্টির আশা নিয়ে ভালো কাজ করে, দোয়ার প্রতিফল তাৎক্ষণিক না পেলেও তাদের হতাশ হওয়ার কোনো কারণ নেই। তোমরা কি ভেবেছ যে তোমরা এমনই জান্নাতে প্রবেশ করবে, যদিও তোমাদের অবস্থা কখনো তোমাদের পূর্ববর্তীদের মতো হয়নি? অর্থ, সংকট, দুর্ব্যবস্থা, ক্লেশ তাদের স্পর্শ করেছিল এতদূর পর্যন্ত যে এমনকি তাদের রাসূল এবং তার সাথে ইমানদারগণ বলে উঠেছিল যে কখন আল্লাহর সাহায্য আসবে। জেনে রাখো, অবশ্যই আল্লাহর সাহায্য অতি সন্নিকটে। সূরা বাকারা আয়াত নাম্বার 214। আমাদের চারপাশে সব কিছুই পরীক্ষা। কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ চাইবে না এই পরীক্ষা অতিকার্য হয়ে চূড়ান্ত ও সব চাইতে বড় পুরস্কার হাতছাড়া করতে। আল্লাহ যাকে কোরআনে সান্ত্বনা দিয়েছেন, সেখানে সেই রাসূলকে আল্লাহ পরীক্ষা করেছেন, সেখানে আমরা কি? হাল ছেড়ে দিবেন না, আমাদের রব আমাদের পক্ষে আছেন। আন্তরিকতার সাথে চোখের পানি ফেলতে থাকুন, আন্তরিকতার সাথে চোখের পানি ফেলতে থাকুন। আল্লাহ তাআলার প্রতি সর্বোচ্চ ভরসা রেখে দোয়া করতে থাকুন। জেনে রাখুন, আল্লাহ আপনাকে নিরাশ করবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন আল্লাহ তার কোনো বান্দাকে ভালোবাসেন তখন তিনি তাকে পরীক্ষা করেন।